প্রাণ হারিয়েছেন 61 জন। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা নিয়ে এখনো কিছু জানায়নি বিমান সংস্থাটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই মুহূর্তের ভিডিও। সংবাদ সংস্থা এএফপি সূত্রের খবর, শুক্রবার দক্ষিণ ব্রাজিলের পারানার ক্যাসকাভেল শহর থেকে সাও পাওলোর দিকে যাচ্ছিল ভয়েপাস সংস্থার বিমানটি। ভিনহেতো শহরের একটি হাইওয়ের কাছে সেটি আছড়ে পড়ে। বিমানটিতে 58 জন যাত্রী ও ক্রু মিলিয়ে মোট 61 জন যাত্রী ছিলেন। প্রাণ হারান সকলেই। এদিন দুর্ঘটনার সময় ওই অঞ্চলে সকলেই নিজেদের কাজে ব্যস্ত ছিলেন। রাস্তায় লোকজনও ছিল বেশ ভালোই। হঠাৎই সকলে দেখেন একটি বিমান পাক খেতে খেতে নিচের দিকে নেমে আসছে। মুহূর্তের মধ্যে সেটি রাস্তায় আছড়ে পড়ে। আগুন লেগে গিয়ে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দুর্ঘটনার খবর পেয়েই দ্রুত সেখানে পৌঁছায় সেনা, দমকল বাহিনী ও স্থানীয় পুলিশ। শুরু হয় উদ্ধার কাজ। এরপর মৃত অবস্থায় সকলকে উদ্ধার করা হয়। এই ঘটনায় ওই এলাকার কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে